মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে, হিন্দু সাধু হিন্দু সন্তরা তো রয়েছেন, তার সঙ্গে হিন্দু সাধারণ মানুষরা রয়েছেন, যাদের ছবিটা আমি দেখিয়ে শুরু করেছিলাম, যারা সবকিছু হারিয়েছিলেন মুর্শিদাবাদে, মোথাবাড়িতে, মহেশতলায়, যারা how how করে কেঁদেছেন নিজেদের রাজ্যে, নিজেদের জেলা ছেড়ে রিফিউজি হয়ে আরেক জেলায় যেতে হয়েছিল। তাই জন্য আজকে হিন্দু ঐক্যের কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে আলোচনা করা। RSS এই মুহূর্তে দাঁড়িয়ে Rashtriya Swayam sevak Sangh বলছে দু হাজার হিন্দু সম্মেলন করে হিন্দু ঐক্যের লক্ষ্যে তারা কাজ করবে, মাটিতে নেবে। এ রাজ্যের সাধু সন্ত সমাজ কিভাবে দেখছে এই ঘোষণা, বলুন।
হিন্দবো সহদরা সর্বে ন হিন্দু পতিত ভবেত, মম দীক্ষা হিন্দু রক্ষা মম মন্ত্র সমানতা। আজকে বাংলার হিন্দু সমাজ যারা কোথাও তাদের পূর্বপুরুষের স্মৃতিচারণ করতে ভুলে গেছে, যারা আজকে কোথাও ক্ষুদ্র কিছু প্রলোভনের জন্য নিজের জাতিসত্তা, নিজের ধর্মের অস্মিতা, নিজের ধর্মের ব্যাপকত্ব থেকে কোথাও না কোথাও বিপদগামী হচ্ছে। আজকে বাংলার হিন্দুরা যারা একদিন পূর্বপুরুষের ভিটামাটি ছেড়ে এক কাপড়ে শেয়াল কুকুরের মতো পালিয়ে এপার বাংলায় চলে এসেছে, সেই ঘটনার পুনরাবৃত্তি আবার আমরা মোথাবাড়িতে দেখলাম, ধুলিয়ানে দেখলাম, সুতিতে দেখলাম, বিভিন্ন জায়গায় আমরা দেখছি, মহেশতলায় দেখলাম। সেই হিন্দুর যে বিপদগামিতা, সেই বিপদগামিতাকে মাথায় রেখে আজকে হিন্দু নানান রাজনৈতিক মতবাদে বিভক্ত, কারুর ঘাসফুল, কারুর পদ্মফুল, কারুর কাস্তে হাতুড়ি তারা, কিন্তু যতক্ষণ হিন্দু থাকবে ততক্ষণ সমস্ত মতবাদ থাকবে। যেদিন হিন্দু শূন্য হয়ে যাবে, আবার একটা দ্বিতীয় বাংলাদেশ আমরা এখানে দেখতে পাবো। এই লক্ষ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সারা রাজ্য জুড়ে হিন্দু সম্মেলন আজ অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে পড়েছে। প্রাসঙ্গিক হয়ে পড়েছে এই কারণে, কারণ হিন্দুর অস্তিত্ব, যতক্ষণ হিন্দুর অস্তিত্ব আছে ততক্ষণ ধর্মনিরপেক্ষতার গান আছে, যতক্ষণ হিন্দু বেশি সংখ্যায় আছে ততক্ষণ ভাইচারার গল্প আছে। মূলত ওরা ভাই হচ্ছে, আমরা চারা হচ্ছি কোথাও কোথাও। অতএব যারা আমাদেরকে আমাদের ওপর ভাইগিরি দেখাচ্ছে তাদেরকে আমরা বলতে চাই, হিন্দু শুধু পান্তা ভাত খেয়ে ঘুমোয় এই ভ্রান্ত ধারণা নিয়ে বাঁচবেন না। হিন্দু যেদিন জাগে সেদিন কিন্তু ইতিহাস রচনা করে। অতএব Rashtriya Swayam sevak Sangh সেই লক্ষ্যে, হিন্দু ঐক্যের লক্ষ্যে, সমস্ত ভেদাভেদ ভুলে, ক্ষুদ্র মনা মতান্তর ভুলে বৃহৎ স্বার্থে হিন্দু ঐক্য গড়ে তোলার লক্ষ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এহেন উদ্দেশ্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।